হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা ভিডিও স্টার্ট করলাম। তো আজকে একদম ড্রেস পরে, নতুন ড্রেস পরে তোমাদের কাছে এসেছি। আজকে যাচ্ছি তারকেশ্বর, তারকেশ্বর যাচ্ছি। আমরা সবাই জায়েরা মিলে আর কি যাচ্ছি। জায়েরা, আমার শাশুড়ি আছে, আমার ছোটো ছেলে, আমি যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেকটা এখন বাজে প্রায় 7:15, তো 7:30টায় বেরোবো। আমি জাস্ট চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর পরবো, আমার হয়ে গেছে সব।
হাই।
আর এই যে ছেলেকেও রেডি করে দিয়েছি, ব্যাগও রেডি করা হয়ে গেছে। তো যাবো, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আমার এই ফার্স্ট টাইম যাওয়া, মানে আমি তারকেশ্বরে এই ফার্স্ট আর কি যাচ্ছি। তো খুব আনন্দ লাগছে, জানি না কি কি হবে, যা কিছু হবে সব তোমাদের সাথে শেয়ার করবো, আনন্দের মুহূর্তগুলো শেয়ার করবো।
আমি
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
লাইক।
তো চলো পরে আবার। দেখো আমি রেডি হয়ে গেছি, আর ওখানে মাও রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, এখন বেরোবো। আর এই যে মা, চলো মাকেও দেখাচ্ছি। আর আমি এখন চুল পুরো আমার ভিজা, এরমভাবেই আমি আছি, গাড়িতে গিয়ে খুলে দেবো। এই যে এখানে মা আর এখানে ছেলে। তো চলো রাস্তায় দেখো যাবো যেভাবে, বৃষ্টি পড়ছে, এই দেখো, দেখো ওয়েদারের অবস্থা দেখো, কি করে যাব জানি না। এখন নদীর ধারটা আমাদের হেঁটে যেতে হবে। তো চলো নদীর ধার অবধি যাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। দেখো এই যে টুম্পাদি, টুম্পাদি হাই করে দাও।
হাই বন্ধুরা,
রাস্তায় বেরিয়ে গেছি, আর মা আর হচ্ছে আমার ছেলেরা ওরা সব এগিয়ে গেছে, আমরা একটু যাচ্ছি। পেছনে আসছে আমাদের দুর্গাদা, এই তারকেশ্বরে যাচ্ছি।
কোথায় গো? আচ্ছা যাও ভালো করে, বাবুরা যাবে না?
আর ছোটোটাকে নিয়ে যাচ্ছি, আগে চলে গেছে, মা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সে কই?
আর এই যে বন্ধুরা, আমিও রেডি হয়ে যাচ্ছি, আর আমার মেয়েও যাচ্ছে।
তো চলো দেখতে থাকো, গাড়ি এসে গেছে, ফোন করছে সবাই।
আর এই যে দেখো, আমাকে বোতল
আমাদের গাড়ি এসে গেছে,
ওর কিছু করার নেই না। ওই আমি তো গাড়ি দেখালাম না, বাবলু ধর না একবার গাড়িটা দেখাই।
গাড়ি এসে গেছে, গাড়িতে উঠবো।
বাবলু ধর একবার।
আর দেখো পেছনে সামনে যাচ্ছে মা যাচ্ছে, আর ওখানে কত ফচকে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওরাও সবাই যাবে।
অজিদাই তাই এসেছি কিছু।
তো চলো গাড়িতে উঠে ভিডিও বানাবো, বানাতে বানাতে তোমাদের সাথে। আর এই যে মা,
আর এই যে আমার মেয়ে আগে যাচ্ছে, এটা কাকিমা। আর এই যে
সাদা জিনিসগুলো দেখতে বলো। দেখো সবাই রেডি হয়ে গেছে এখানে।
সবাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, এবারে যাবো।
এইখানটা দাঁড়াই, সবাই রেডি হয়ে গেছে, এখন অপেক্ষা করছি। গাড়িও এসে গেছে, গাড়িটা ঘোরাবে। আর
বাবলি বাবু ধর না একবার এটা ব্যাগটা, বল একটু ক্যামেরা করছি তো বাবু, ধর না।
হচ্ছে যে দেখো আমি কত ব্যাগ নিয়ে আছি। এটা জলের ব্যাগ, এখানে একটা ব্যাগ, আমার হাতে একটা ব্যাগ।
ও ধর না রে, খুলে ফেলছিস কেন? ভালো লাগে না পড়তে।
আর এই যে
হাই
আমি তো সাদা কাপড় পরে তো ভাত খাওয়া বলে
যা, সব আমরা এক যায় একই শাড়ি পরে।
আসছি।
আমি সাদা সাদা কাপড় পরতে সাদা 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 ব্লু।
হ্যাঁ চলো। তো দেখো, আর এই যে আমাদের দুর্গা মন্দির, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমার ছেলের স্কুলটা ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো আমার ছেলের স্কুল।
আর আমাদের গাড়িটা এখনো বন্ধুরা ওঠেনি। আর এদিকে দেখো আমাদের এটা পঞ্চানন্দ আর দুর্গা মন্দির।
আর ওখানে দেখো দুজন মেম্বার বসে আছে, হাই করছে দূর থেকে।
আর এই যে
আর এখানে দেখো পুজো দিচ্ছে, দিয়ে তারপর বেরোবে। গাড়ি আসবে, দুর্গা মন্দিরে সবাই বসে আছি, গাড়ি আসবে। এটা আমার হচ্ছে বড় যা, এই যে একদম মান্নি মান্নি বড় যা। আর এইখানেও আছে কিছুজন। আর এটা আমাদের দুর্গা মন্দির, দেখে নাও।
বসে আছে আর দুর্গা মন্দির হতে দিয়ে বসে আছে।
এই একটা যা, এটা জায়ের মেয়ে, ওর কাছে চেনো। আর তাকে তো আগে ভালো করে চেনে। ওর স্কুলের গেটে বসে আছে।
হর হর মহাদেব।
খাবারের আছে তো
সবাই এসে গেছে।
হ্যাঁ সবাই।
এই কোনটা বসবো?
ও ঠিক আছে, না বস না, বসে পড়, কোনটা বসে পড় না। আয় না রে।
হ্যাঁ ঠাম্মি, এই তো
তুমি কি টিকিট নিচ্ছ নাকি?
আমি টাকা দিয়ে ফুটু বলতে পারো, ফুটু কাটিয়ে দিচ্ছি।
ভাড়া করছি না, আমার ব্যাগের মধ্যে ঢুকে দিয়েছে, আমি ঠিক টাইমে দিয়ে দেবো। আর খুঁজে দাও।
জয় ভোলে বাবা, জয় সমাধি বাবা কি জয়।
ওই বাপি চাবি দিয়ে দাও। সাবধানে থাকবি মা, বসলে বসে পড়ো, চেপে বসে পড়ো। বাবা এটা ধরতে হবে। আসছি।
জয় ভোলে বাবা কি জয়।
এইরকম দাঁড়াই, তাহলে পড়ার ভয় তো থাকবে।
জয় বাবা ভোলে বাবা, ভোলে বাবা পার করে ভোলে বাবা পার করে
না না বসে।
জয় মা গঙ্গা, মা গো সবাইকে দেখে রেখো মা, সবাই ভালো থাকো।
দেখে দেখো মা,
আমার পায়ের পেছনে একটা ব্যাগ আছে,
8টা 12,
8টা 12-তে ছাড়লো।
এই 7:30, 8টা 12।
8টা 12 ঠিক আছে। এই ওই পিছনের লোককে সাউন্ড করবি। ওই গাছ আছে,
এই গাছ আছে, গাছ গাছ।
জয় বাবা, জয় বাবা, ভোলে বাবা,
জয় বাবা, ভোলে বাবা পার করেগা। বম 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 বলে বম।
সামনে গাছপালা দেখলে সাউন্ড করবি, যেই দেখবি। এই শুনে শুনে বলবি, জানিস তো? তাহলে আমার সামনে
তুমি তো সামনে থাকতে পারছো।
তুই ওই তো ওখানে ভালো দেখতে পাবি।
তোমার আওয়াজ গেলে সবাই শুনছে তো ভালোই
ভাই মা দাঁড়িয়ে পড়েছে,
সবাই বসে আছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে
নে না রে বাবা, ভালাই। ও গরুগুলো সেখানে ঢুকে গেছে।
তুমি এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও। ট্রেন যাচ্ছে। মা, ও মা, ওর ওই সাইডি ওর মুখটা।
পরে পরে পরে
বন্ধুরা চলে এসেছি, নেমে পড়েছি আর কি, মন্দিরের সামনে নামিয়ে দিয়েছে। আর এই যে টুম্পাদি নামিয়ে দিয়েছে, আর এখানে সবাই আছে, এই যে দেখছো সবাই। আর ওই যে হচ্ছে গেট, ওই গেট। আর এখন এখানে দাঁড়িয়ে আছে টুম্পাদি, আসো। এই যে টুম্পাদি, আমরা সবাই আছি, চলে এসেছি।
এই যে দেখো চলে এসেছি সবাই, আর চুল সব ঘেটে এলোমেলো হয়ে গেছে।
এবার ভিতরে ঢুকবো। চুলের কি হাল! তো চলো ভিতরে যাই, ভিতরেও তোমাদের সাথে শেয়ার করব। তো যাচ্ছি, চলো গেটের সামনে যাচ্ছি।
আর জানি না ওখানে ভিতরে গিয়ে করতে পারবো কিনা,
হ্যাঁ, ভিতরে গিয়ে যদি ক্যামেরা না করতে দেয় কিছু করার থাকবে না। তো চলো
ওই জন্য ভিতরে করা যাবে না মনে হয়।
বড়দি ছেলের দায়িত্ব রইলো, শুধু হাতটা ধরার।
আমার ফ্যামিলিকে আর সোনুকে আমি নিয়েছি।
ওর হাত ছাড়বে না বড়দি।
বাঁদিকটা আসছে, এটা কি হচ্ছে? আমিও দেখবো না।
আমাদেরকেই বললো। আর কত দোকান বসেছে, কত কি বসেছে দেখো, এই দেখো। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এক হাতে ব্যাগ আছে তো কথা বলতেও তোমাদের সাথে অসুবিধা হচ্ছে, প্রচুর গরম। আর এই যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি মন্দিরে। তো গাড়িটা অত দূর তো যায়নি, গাড়িটা ভিতরে ঢুকবে না, সেই জন্য আবার একটু হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। ও দেখো রুমে চলে এসেছি, রুমে চলে এসে এখানে একটু বসেছি। আর এই দেখো সবাই বসে আছে, সবাই বসে আছে, আর আমরা এসে বসে আছি একটু রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর পুজো দিতে যাব, বুঝতে পেরেছো? তো ভীষণ গরম হচ্ছে, কষ্ট হয়ে গেছে। এবার যতক্ষণ না বাবার মাথায় জল ঢালছি ততক্ষণ না পুজো দিতে পারবো, ততক্ষণ তো কিছু খেতে পারবো না, কিছু খাইনি। তো চলো একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে বাবার মাথায় জল ঢেলে আসি। তো চলো সবাই বসে আছি, আমরা এতজন এসেছি। দেখো সবাই এগুলো আমাদের নিজেদের, এই যে সবাই বসে আছে। দেখো জল ঢালতে এখন যাচ্ছি, এই যে
কি লাগছে বললো?
জল ঢালতে যাচ্ছে, এই যে আমরা সবাই পিছনে আছে, এই যে। তো চলো জল ফল ঢালি, ঢেলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই যে হাতে ঘট নিয়ে নিয়েছি।
বাবা হাত ধর, বাবা হাত ধর, দাঁড়াও, ওটা কোন দিকে দেখো, ওরা আসুক, ওরা আসুক, দাঁড়াও, এই এই দাঁড়া, কোথায় গেল? এই সাইডে দাঁড়া, উঠো, অত খুঁজে বসে আছে। দেখো বন্ধুরা সবাই জল ঢালতে যাচ্ছে, এই যে কি হবে, কিচ্ছু হবে না, সবাই তো করছে। চলো দাঁড়াও নিবো, চলো। এই দাঁড়াও দাঁড়াও, এখন এই শোনা দাঁড়া, যাবি না। দেখো বন্ধুরা পুজো দিয়ে দিয়েছি, আর এই দেখো ছেলে পুজো দেওয়া হয়ে গেছে, আর এই দেখো দিস না মাথায় দিয়ে দে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে পুজো দেওয়া হয়ে গেছে। ভিতরে তো ক্যামেরা করা যাবে না, সেই জন্য ভিতরে কিছু দেখাতে পারিনি, ভিতরে ক্যামেরা করা যাবে না তাই করিনি, বাইরে করেছি। পুজো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে পুজো দিয়েছি। তো চলো এবার পুজো দেওয়া হয়ে গেছে, এবার যেখানে যাই, যেখানে ঘর ভাড়া নিয়েছি সেখানে যাই, তারপরে আবার পরে কথা বলছি।
অন্ধ মারা দান করে যাবে মা, মা গো মা।
নিন।
কেন ঠিকই তো এসছি। পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। তো কি হয়েছে, পুজো দিয়ে দিয়েছি, দিয়ে খাওয়া দাওয়া করে এখন একটু কেনাকাটা করতে যাচ্ছি, কেন একটু প্রসাদ তোসাদ তো কিনতে হবে। তো চলো যাচ্ছি। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে আর বসেছি। তো শরীর খুব টায়ার্ড লাগছে, খুব কষ্ট হচ্ছে। আসার সময় আর কোনোভাবে ভিডিও করতেই পারিনি, তার কারণ খুব কষ্ট হয়ে গেছিলো। আর ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছি। আর ওখানে যে আচার বিক্রি হয়, মানে অনেক রকমের কুলের, মানে কুলের আচার, তারপরে বড় বড় যে ক্যাপসিকাম লঙ্কা, সেই আচার, সেইগুলোই নিয়ে এসেছি সব। আর এই টুকটাক জিনিস কিনেছি, আর সেরকম কিছু কিনিনি। তো তোমাদের সাথেও শেয়ার করব। হ্যাঁ দেখাবো, দেখাবো, একসাথে দেখাবো, রাখো, তুমি খালি গায়ে আছো। তো সত্যি বলছি, এই ফার্স্ট টাইম গেছি, খুব আনন্দও হয়েছে, খুব ভালো লেগেছে। তো এসে আমি শুধু ফ্রেশ ফ্রেশ বলতে গেলে এটা আমি রাখো, ফ্রেশ বলতে গেলে গা ফা কিছু ধুইনি, জাস্ট ভিজে গামছা দিয়ে গাটা মুছে নিয়েছি। আবার গা ধুতে গেলে আবার শরীরে আরও যদি আবার ঠান্ডা ফান্ডা লেগে যায়, তো তাই। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী এনেছি। তো চলো দেখো। তো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে প্রসাদ। প্রসাদ মানে পুজো দিয়েছিলাম তিনজনের নামে, তোমাদের দাদা ভাইয়ের নামে আর দুটো ছেলের নামে পুজো দিয়েছিলাম। আর খুললাম না, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তিনজনের নামে, দুটো আমার ছেলের নামে আর তোমাদের দাদা ভাইয়ের নামে। তো মা দিয়েছে মায়ের ছেলের নামে পুজো, আমি দিয়েছি আমার ছেলের নামে পুজো। তো এটা পুজোর প্রসাদ আর কি, মানে আমরা তারকেশ্বরে গিয়েছিলাম, পুজোর প্রসাদ এটা। আর ওখান থেকে পুজোর মানে প্রসাদ তো আনতে হয়, এটা এগুলো এক্সট্রা নিয়ে এসেছি, মানে এটা সবাইকে দেওয়ার জন্য আর কি, সবাইকে দেবো। আর এখানে নিয়ে এসেছি, ওখানে আচার পাওয়া যায়, পাঁচ মিশালি মানে টক ঝাল, মিষ্টি না, টক ঝাল যে আচার পাওয়া যায় ওটা একটু আচার নিয়েছি। আর এরকম দুটো নিয়েছিলাম, একটা তোমার দাদাভাইকে দিয়েছি আর একটা আমার বড় ছেলের জন্য। আর দেখাচ্ছি দাঁড়াও। আর এই দেখো, এটা হচ্ছে আমার ছেলে নিয়েছে, আমার ছোট ছেলের খুব পছন্দ ছিল। এই যে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো শিবলিঙ্গ, এই একটা দুটো শিবলিঙ্গ, আমার মাথা কেটে যাচ্ছে। দুটো শিবলিঙ্গ নেওয়া হয়েছে, এই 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 দুটো নেওয়া হয়েছে। আর আমি নিয়েছি আমার জন্য দুটো, মানে রেডিমেড ইউজ করার জন্য, এখানে ওখানে পরে যাওয়ার জন্য। এই একটা নিয়েছি লাল, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ তো? এই দেখো লাল একটা মালা নিয়েছি, আর একটা এই যে দুটো মালা নিয়েছি, কেমন হয়েছে বলো কমেন্ট করে। এই যে দুটো মালা, আর হচ্ছে এক দুটো চেন নিয়েছি, এই যে লকেট সমেত দুটো চেন নিয়েছি। এই যে দুটোরই পাথর দেয়া আর কি লকেট, এই যে দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, দুটো, একটা লাভ আর একটা ওম। এই যে দেখো, এটা হচ্ছে ওম, আমার মাথা কেটে যাচ্ছে, এটা ওম আর এটা লাভ। ব্যাস এই কিনেছি। আর একটা ওই ধাগা দুটো মানে কিনেছিলাম, এরকম দুটো কিনেছিলাম, একটা তোমার দাদাভাই পরেছে আর একটা আমি আমার এখানে রেখেছি, যদি ছোটো ছেলে বা বড় ছেলে যে হোক পরে পড়বে। তো আমি একটা তোমাদের সামনে একটু হারটা পরে দেখি কেমন লাগছে আমাকে, ভালো লাগলে বলবে, হ্যাঁ? কেমন লাগলে লাগবে বলবে। দাঁড়াও দেখো কেমন হয়েছে বলো, কমেন্ট করে বলো কেমন হয়েছে। আশা করছি ভালোই লাগছে। একবার লালটা পরে দেখি, তোমার পছন্দ হলো? সব রকম কালার ছিল তো পরা যাবে, লাল তো সবের সাথে চলে, আর ব্লু তো শাড়ির সাথে সেট করে পরার জন্য নিয়েছি। তো দেখো লালটা দেখো, ঠিক আছে। আর চেনগুলো পরে পরবো, তোমরা দেখতে পেয়ে যাবে। এই ছিল আজকে মানে কেনাকাটা। তো পুজো কিন্তু খুব ভালোভাবে পুজো দিয়েছি, সেটা আমার বড় এই ভিডিওতে তো তোমরা পেয়ে যাবে। পুজো ভালোভাবে দিয়েছি আর আমি পুজো ভালোভাবে দেওয়া হয়ে গেছে আমাদের। আর এসে আমি সত্যিকার কথা গা ফা সেইভাবে ধুইনি, কেন অনেক দূর থেকে এসেছি আর তারপর ঠান্ডাও লেগে যাবে, তো তাই ধুইনি, গাটা ধুইনি। তো চলো ভিডিওটা শেষ করতে, শরীর খুব ক্লান্ত, মানে আজকে 5টায় উঠেছি, 5টা থেকে এখনও পর্যন্ত জেগে আছি, ভোর 5টায় উঠেছি। তো চলো ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকে পুরোটাই মানে ভিডিও, আমি এই ভিডিওটা পুরো আর কি আমি যে মানে আমাদের তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম তারই ভিডিও, তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে। আর আজকে অনেকটা মানে লেট করে আর কি পৌঁছেছি, মানে ওখান থেকে 3টে বাস 3:15-য় গাড়ি ছেড়েছে। আর আমাদের এখানে কোনা হাই রোড বলে, সেই কোনা হাই রোডে গাড়িটা লিক হয়ে গেছে না কি একটা হয়ে গেছিলো, তার জন্য একটু দেরি হয়ে গেছে। আমরা এসেছি পুরো বাড়িতে 7টা ধরো। তো চলো টাটা।